আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুবই ইন্টারেস্টিং একটা ক্লাস নিয়ে হাজির হলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকে আমরা সলভ করবো 91 থেকে 100 নাম্বার পর্যন্ত। দেখো, what the correct sentence, correct sentence কোনটা দেখতেছো, কোথায় আসছে, কত বড় জায়গায় আসছে। What is the time in your watch, তোমার ঘড়িতে কয়টা বাজে, তোমার ঘড়িতে কয়টা বাজে, কারো ঘড়িতে কয়টা বাজে, এরকম জিজ্ঞাসা করতে ভাইয়া what is the time by your watch হবে। কি হবে? What is the time by your watch. Okay ভাইয়া, what is the time, এরপরে কি হবে? By your watch. Okay, C নাম্বারটা তো তাহলে। তারপর আমরা দেখতেছি ভাইয়া 92 number, choose the correct sentence বা কারেক্ট আনসার। I wish, উইশের পর কি হবে? অবশ্যই সাবজেক্টের পর ওয়ার হবে, ওয়ার ওয়ার ওয়ার। ওয়ার হচ্ছে ভাইয়া বি ভার্ব। ওয়ার কোন ভার্ব? Be verb. B ভার্বের পরে অবশ্যই অবশ্যই প্রোনাউনের সাবজেক্ট ফর্ম বসে। কোন ফর্ম বসবে? সাবজেক্ট ফর্ম বসবে। দেম হচ্ছে অবজেক্ট ফর্ম, his ভাইয়া possessive form, him object form. তাহলে তিনটাই বাদ থাকে কয়টা? এই হি। অটোমেটিক বি নাম্বারটা উত্তর। অটোমেটিক কোনটা উত্তর? বি নাম্বারটা উত্তর। তারপর আমরা দেখতেছি ভাইয়ারা পুরো 93 নাম্বারে, which of the following sentence is a correct sentence. 15তম BCS আসছে প্রশ্নটা, বাট তুমি সলভ করতে পারো। দেখো আমরা কি জানি ভাইয়া, 2.2 আমরা এইচএসসিতে কমপ্লিটিং সেন্টেন্স পড়তে গিয়ে পড়ছি। দেখো ভাইয়া সো .2 কিন্তু আমরা কোনোদিনও পাই না, that means কাটা। 2.2 নিজেই নেগেটিভ অর্থ প্রকাশ করে, এই কারণে নট বসবে না। নিজেই নেগেটিভ অর্থ প্রকাশ করে, এই কারণে নট বসবে না। দেখো he was too clever to miss the train, সে এতই চালাক যে, এতই ধূর্ত যে ট্রেনটা মিস করা তার পক্ষে সম্ভব নয়। দেখছো অটোমেটিক নেগেটিভ কথা চলে আসতেছে, সম্ভব নয়, নেগেটিভ অর্থ চলে আসছে, তাই নট হবে না। ঠিক আছে ভাইয়া। তারপরে অনলি টু কেন দিছে, এটাও বাদ, অটোমেটিক সি নাম্বারটা উত্তর হচ্ছে। তারপর আমরা দেখতেছি ভাইয়ারা আপনারা 94 নাম্বারে দেখো কারেক্ট সেন্টেন্স কোনটা দেখছো ভাইয়া, you are an MBBS, MBBS, MBBS. দেখো ভাইয়া আমি কিছু বলছি AEIOU, MBBS বললে কিন্তু অটোমেটিক এ সাউন্ডটা বের হচ্ছে, তার মানে এর আগে এন বসবে, সঠিক। He was an MA, same কাহিনী ভাইয়া, এন কেন বসছে আমরা বুঝছি, এম এর উচ্চারণটা আসতেছে, এম এর সাউন্ডটা আসতেছে। তারপরে he is an LMF, L L উচ্চারণ করতে গেলে লাগে যায় একটা এ এর সাউন্ড বের হচ্ছে, তাহলে এটাও ঠিক আছে ভাইয়া, তিনটাই সঠিক, অল অফ দেম হবে। ওকে, অল অফ দেম হবে, এটা না not only এটা ভাইয়া, সবগুলোই কারেক্ট আনসার। তারপর আমরা দেখি ভাইয়া 95 নম্বরে, which of the following sentence is correct one. 37তম BCS আসছে প্রশ্নটা। তোমরা যদি চাও এই 400 এমসিকিউর মিশন শেষ করার পরে বিসিএস এর প্রশ্ন যতগুলো আসছে যত টপিক থেকে, তোমরা টপিক ওয়াইজ চাও কি না ভাইয়াকে অবশ্যই জানাবা, তাহলে 400 এমসিকিউ মিশন শেষ করে আমি বিসিএস এ আসা সবগুলো প্রশ্ন তোমাদেরকে সলভ করে দিব, তোমরা জানাবো অবশ্যই। All of it, all of it, all of it, all of it. ভাইয়া মজার বিষয় হচ্ছে Most, most of the, most of the, almost all, almost all of the, এদের পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, পরের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, এটা আমরা জানি। বাট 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 ভাইয়া মাচ অফ it থাকতে পারে, মাচ অফ it, এখানে অনেকে মাচ দেখবা, বাট এখানে যে ইট আছে সেটা দেখবা না। এরপরে all of it, all of it, এখানে অনেকে অল মনে করবা সাবজেক্ট, বাট এখানে যে ইট আছে সেটাই খেয়াল করবা না, অবশ্যই এগুলো খেয়াল করতে, এগুলোর সাথে এগুলোও মিলবে, ঠিক আছে ভাইয়া। এগুলোর পরের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, পরের সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল। তাহলে ভাইয়া তুমি একটু দেখো তো ভাইয়া, অল অফের পর কি আছে? ইট আছে, তার মানে কি সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার। তাহলে ভাইয়া ডিপেন্ডিং আইএনজি যুক্ত কেন? ডিপেন্ডেন্ট ভাইয়া নাউন কেন ব্যবহার করছে? নাউন কেন ব্যবহার করছে? তারপরে দেখো ভাইয়া এখানে তো প্রশ্নই আসে না। তারপরে দেখো ভাইয়া আর এর পরে অ্যাডজেক্টিভ হয়, নাউন কেন ব্যবহার করছে দেখো। তারপরে দেখো ভাইয়া ডিপেন্ড প্লুরাল ফর্ম, এটাও বাদ, ভাইয়া ডিপেন্ডস ভার্বের সাথে অ্যাজ ব্যবহার করছে, তার মানে সি নাম্বারটা উত্তর। তারপর আসো ভাইয়া আপনারা 96 নাম্বারে আমাকে কি বলছে আমরা সেটা দেখবো। The correct sentence is, সঠিক বাক্য কোনটা? দেখছো পল্লী বিদ্যুতে আসছে, হ্যাঁ we write by in, ভাইয়া কলমের কালি দিয়ে লেখা হতে পারে রাইট ইন ইন হয়, কি হয়? রাইট ইন ইন হয়, এটা নিয়ে আর পেঁচাবো না। তারপর আমরা দেখছি 97 নাম্বারে আমাদেরকে কি বলে, কারেক্ট সেন্টেন্স কোনটা? I saw an one eyed deer, okay one ও আছে, এটা হবে 100%, টিক দিয়ে দিলাম। অনেকেই কাজ করো বাট না, একটু যাচাই বাছাই করো, দা হবে না এটা শিওর, কারণ ও আছে, ঠিক আছে, বাট ওয়ান আছে, আইড আছে, মানলাম আমি, বাট ওয়ানের পূর্বে কোনো আর্টিকেল বসায়নি কেন? এটা গুরুতর ভুল। এই দুইটা তোমরা অটোমেটিক কাটবা। দেখো ভাইয়া ওয়ান উচ্চারণ করো তো তুমি, ওয়ান শব্দের প্রথমে যদি ও থাকে, A E I O U, that means vowel থাকে, আর্টিকেল কোনটা বসে? এন বসে। এই অর্থে তোমরা এন দেবা। বাট একটা রুলস আছে জানো, ও এর উচ্চারণ যদি ওয়া একটু দীর্ঘায়িত হয়, ঠিক আছে ভাইয়া, তখন আর এন বসে না, কি বসে? তখন বসে এ। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর আমার, এটা আমার সঠিক উত্তর, ঠিক আছে ভাইয়ারা পুরা। তাহলে বি নাম্বারটা উত্তর হবে, দেখছো ভাইয়ারা পুরা। তারপর আমরা দেখতেছি ভাইয়া which one is correct sentence, সঠিক বাক্য কোনটি? ভাইয়া চাকরি করবো না, সরকারি চাকরি লাগবে অবশ্যই অবশ্যই।
দেখো ভাইয়া, the ship was drowned, ভাইয়া জাহাজ ডুবে যাওয়াতে সিঙ্ক ব্যবহার হয়। কি ব্যবহার হয়? সিঙ্ক। কি ব্যবহার হয় ভাইয়া? সিঙ্ক, সিঙ্ক, সাঙ্ক, সাঙ্ক। হ্যাঁ, তাহলে ভাইয়া ড্রোন হবে না, বাদ আমার গোস আন্ডার the ocean এটাও হবে না। এখন আসো ভাইয়া, সিঙ্ক থেকে সাঙ্ক, সিঙ্ক থেকে sunk. The ship sunk in the ocean, জাহাজ সমুদ্রে ডুবে যাচ্ছে। The ship was sunk, ভাইয়া আচ্ছা শিপ ছিল সব হয়ে গেছে হয়তো বা, হ্যাঁ বোঝাই তোমাকে। The ship was sunk in the ocean, জাহাজকে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়েছিল, কোনটা হবে? এ ভাইয়া ভালো মতো খেয়াল করো, এই ভালো মতো নজর দাও, ভালো মতো কান লাগাও। ভাইয়া জাহাজ ডুবে যায়, কেউ ইচ্ছাকৃতভাবে ডুবায় না, জাহাজ ডুবাইতে যাব না আমি ভাইয়া। তাহলে ভাইয়া জাহাজ ডুবে প্রকৃতির নিয়মে বিভিন্ন সমস্যার কারণে, টেকনিক্যাল কারণে ভাইয়া আমি ইচ্ছা করে ডুবাই না, তাহলে ওয়াজ হবে না ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তাহলে কি হবে? The ship sunk in the ocean, জাহাজ সমুদ্রে ডুবে যায়। ওকে ভাইয়ারা আপুরা, ওকে 99 নাম্বারটা আমরা একটু দেখবো এখন। দেখছো ভাইয়া সরকারি চাকরিগুলোতে এগুলোর অভাব নাই। He speaks, ভাইয়া ইংলিশে কথা বলাতে স্পিক্স ইংলিশ বসে, হ্যাঁ speaks English. He is speaks, ভাইয়া ইজ আছে একবার, তারপরে আবারও সিঙ্গুলার ফর্ম ব্যবহার করছে ভার্বের, তার মানে অটোমেটিক কাটা, কোনো দলিল ছাড়া কাটা, ঠিক আছে, বলে না দলিল ছাড়া কাফের, ওরকম আর কি। He speaks, he speaks, ভাইয়া he speaks, তিনটা ঠিক আছে। সে কথা বলে কোন ভাষায়? ইংলিশ ভাষায়, ইংলিশ ভাষায়, লাইক ইংলিশ, ইংরেজদের মতো। এখন দুইটা জিনিস শিখতে হবে ভাইয়া, অনলি যদি তুমি ইংলিশ দেখো, অনলি যদি তুমি ইংলিশ দেখো বুঝে নেবা এটা দ্বারা বুঝেছি ইংলিশ ভাষা, কি ভাইয়া? ইংলিশ ভাষা। আর যদি তুমি দা ইংলিশ দেখো, দা ইংলিশ দেখো, তাহলে বুঝতে হবে ভাইয়া ইংরেজ জাতি, কি ভাইয়া? ইংরেজ জাতি, ইংরেজ জাতি বা ব্রিটিশ, ঠিক আছে ভাইয়া। তাহলে শুধু যদি ইংলিশ দেখো তাহলে তোমায় কি মনে করতে হবে? ইংলিশ ভাষা। শুধু ইংলিশ দেখলে হবে ইংলিশ ভাষা। আর যদি তুমি দেখো দা ইংলিশ, তার মানে হচ্ছে ইংরেজ জাতি বা ব্রিটিশ, ঠিক আছে ভাইয়া। সে ইংলিশে কথা বলে কাদের মতো? ইংরেজি ভাষার মতো। ভাই ইংলিশে তো কথা বলে, ইংরেজি ভাষায় তো কথা বলে, ইংরেজি ভাষার মতো কথা বলবে না, ইংরেজ জাতির মতো কথা বলবে। তাহলে ভাইয়া দা ইংলিশ খোঁজো তুমি, অনলি ইংলিশ দেখিও না তুমি, দা ইংলিশ। লাইকের পরে কি লাগবে আমার? The English. এখানে আবার দুইটাই কারেক্ট মনে হচ্ছে, কোনটা দিব ভাইয়া? He speaks English, say English ভাষা বলে, সে ইংরেজ বলে না, সে ইংরেজ জাতি বলে না, সে ইংরেজি ভাষা বলে। তাহলে হবে he speaks English, সে ইংরেজি ভাষা বলে কাদের মতো? লাইক the English, ইংরেজদের মতো। আশা করি আমি 100% বোঝাইতে পারছি। তারপরে আসো ভাইয়া আমাদের 100 নাম্বার উপলক্ষে সেলিব্রেশন করবো না, কোনো সেলিব্রেশন করবো না। হ্যাঁ সেলিব্রেশন করতে পারি, একটু সামনে আই, সামনে এসে দেখবো কি হতে যাচ্ছে, কি রকমের celebration. Which one is common noun? Common noun কোনটা ভাইয়া? আমরা জানি মার্চ, কোনো জিনিসের নাম, পার্টিকুলার নাম বুঝলে ভাইয়া proper noun. January, February, April, May, June, July, এগুলো কি মাসের নাম, তাহলে পার্টিকুলার নাম, তাহলে এটা হচ্ছে প্রপার নাউন। কোন নাউন? Proper noun. তারপর ক্লাস, ক্লাস কি ভাইয়া? স্টুডেন্টের সমষ্টি, টিচারদের সমষ্টি, তাহলে কি হচ্ছে ভাইয়া? এটা হচ্ছে কালেকটিভ নাউন, এটা কালেকটিভ নাউন। ভাইয়া জুট, জুট মানে হচ্ছে পাট ভাইয়া, চাষ দ্রব্যর নাম, তাহলে প্রপার নাউন। ভাইয়া মান্থ, জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে স্পেসিফিক, আর সবগুলোকে একসাথে বলে মান্থ, তাহলে কমন নাউন হচ্ছে মান্থ, তাহলে 100% উত্তর কোনটা? মান্থ। ওকে, 100টা আমাদের শেষ হয়েছে। 100টা শেষ হোক আর না হোক, তোমরা যারা ইংরেজি একদমই দুর্বল, একদম পারো না, বেসিকে দুর্বল, এমসিকিউ সলভ করতে গেলে হাত পা কাঁপাকাঁপি করে, তোমার সলভিং স্কিল বাড়ানোর দায়িত্ব আমার। আমি এই জায়গায় দাঁড়িয়ে, ক্লাসরুমে দাঁড়িয়ে তোমাকে কথা দিচ্ছি, তুমি ইংলিশে একদম দুর্বল হও, তুমি জাস্ট ABCD পড়তে পারো, ABCD পড়তে পারলে হবে, তোমাকে ইংরেজি শেখানোর দায়িত্ব আমার। সময় আছে হাতে 45 থেকে 50 দিন, এই 45 থেকে 50 দিনের মধ্যে তোমাকে জিরো থেকে কিভাবে হিরো বানাই, তোমাকে একদম মাটির নিচ থেকে কিভাবে অ্যাডমিশনের জন্য উপযুক্ত করে তুলি, জাস্ট পেড ব্যাচে ভর্তি হয়ে যাও। এই সিস্টেমগুলো আমরা ফলো করব, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা এমসিকিউ আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সলভ করাবো, রিটেন হইতে টেক্সট বুক হইতে নিজে দায়িত্ব নিয়ে পড়াবো, জাস্ট পড়াই দিলাম হয়ে গেলে এমনটা না। ভাইয়া 599 টাকা স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলতেছে, এই কোর্সের দাম কিন্তু ছিল 3000 টাকা, হ্যাঁ 599 টাকা ভর্তি চলতেছে না। আজকের এই ক্লাসটা যারা দেখবা, এই ক্লাসটা যারা দেখবা, এই ক্লাসটা দেখে যারা ভর্তি হবা তাদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট থাকতেছে, 499 টাকা ভর্তি হতে পারো ভাইয়া। এই নাম্বারে বিকাশ অথবা নগদে 499 টাকা সেন্ড মানি করে এই সেম নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবা যে ভাইয়া ভর্তি হয়েছি বা ভর্তি হতে চাই, কি করতে হবে জানান, আমি সব সিস্টেম বলে দেবো এবং আমি তোমাকে গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি এই 40 থেকে 45 দিনের মধ্যে তোমার প্রস্তুতিটাকে একদম যদি তুমি ABCD পড়তে পারো, জাস্ট তোমার প্রস্তুতি নিয়ে আমি আকাশচুম্বী করবো ইনশাল্লাহ। তোমার প্রশ্ন সলভ করতে কোনো ভয় থাকবে না, তুমি পরীক্ষার জন্য একদম ক্যাপাবল হবে 100-এ 100, আমি কথা দিচ্ছি। এর বেশি কিছু আর বলবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।